আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা, খবর পড়ছি সোহেল মাহমুদ। আগামীকাল সকালে নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ গ্রহণ এবং একই দিন বিকেলে নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি গতকাল ঢাকায় মন্ত্রণালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, আগামীকাল সকাল 10টায় জাতীয় সংসদ ভবনে প্রধান নির্বাচন কমিশনার নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন। সংসদ সদস্যদের শপথ গ্রহণের পরপরই বিএনপি তাদের সংসদীয় দলের নেতা নির্বাচন করবে। ডক্টর আসিফ নজরুল বলেন, ঐতিহ্যগতভাবে বঙ্গভবনে মন্ত্রিসভার শপথ অনুষ্ঠান হলেও এবার তা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় একই দিন বিকেল 4টায় অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন। শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের বিষয়ে আইন উপদেষ্টা বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে সার্কভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের আমন্ত্রণ জানানো হয়েছে। পবিত্র রমজান মাস উপলক্ষে আগামী ৮ ফেব্রুয়ারি থেকে সরকারি, বেসরকারি নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। তবে রমজান মাসে কোনো পরীক্ষা থাকলে তা যথাসময়ে অনুষ্ঠিত হবে বলেও নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট ডিভিশনের একটি বেঞ্চ জনস্বার্থে আনা এ সংক্রান্ত রিটের শুনানি শেষে গতকাল এ আদেশ দেন। আদালতে রিটের পক্ষে রিটকারী আইনজীবী নিজেই শুনানি করেন। জেলা উন্নয়ন সমন্বয় কমিটির এক সভা গতকাল খুলনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠু, নিরপেক্ষ ও নির্বিঘ্নে সম্পন্ন করার জন্য নির্বাচনে নিয়োজিত সকল কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয় এবং রপ্তানির জন্য চিংড়ি মাছে জেলি পুশ ইনের বিরুদ্ধে মৎস্য বিভাগকে সহযোগিতা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া সভায় জানানো হয়, মৎস্য সম্পদ ধ্বংসকারী জাল উদ্ধার কার্যক্রমে এ পর্যন্ত ৩৬৬টি জাল ধ্বংস ও ৪০,০০০ টাকা জরিমানা করা হয়। রপ্তানিযোগ্য চিংড়ি মাছের জেলি পুশ ইনের বিরুদ্ধে ১৮টি অভিযান ও ২টি মোবাইল কোর্ট পরিচালনা করে ৩৮.৫ কেজি পুশ করা চিংড়ি বিনষ্ট এবং ৭৫,৫০০ টাকা জরিমানা আদায় করা হয়। আসন্ন রমজান মাসে বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন বাজার মনিটরিং ও মোবাইল কোর্ট পরিচালনা করা হবে। জেলা প্রশাসনের স্থানীয় সরকার দপ্তরের উপপরিচালকের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, সিভিল সার্জন ও বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন।
বাংলাদেশ ট্রেডিং কর্পোরেশন টিসিবি আসন্ন পবিত্র রমজান মাস উপলক্ষে খুলনা মহানগরীতে স্বল্প আয়ের মানুষের মধ্যে ভর্তুকি মূল্যে আগামীকাল থেকে পণ্য সামগ্রী বিক্রি করবে। খুলনা মহানগরীর গুরুত্বপূর্ণ 15টি পয়েন্টে ডিলাররা ট্রাকে করে পণ্য বিক্রি করবে। প্রতিটি ট্রাকে 400 জনের পণ্য থাকবে। একজন ব্যক্তি একটি প্যাকেজ পাবে। প্যাকেজে থাকবে 2 লিটার তেল প্রতি লিটার 115 টাকা, 1 কেজি চিনি প্রতি কেজি 80 টাকা, 2 কেজি ডাল প্রতি কেজি 70 টাকা, 1 কেজি ছোলা প্রতি কেজি 60 টাকা এবং 500 গ্রাম খেজুর 80 টাকা। প্রতি প্যাকেজের মূল্য পড়বে 590 টাকা। এ কার্যক্রম আগামী 20 দিন পর্যন্ত চলবে। এছাড়া আগামী বৃহস্পতিবার থেকে ওয়ার্ড পর্যায়ে ফ্যামিলি কার্ডধারীদের মধ্যে টিসিবি পণ্য বিক্রি করা হবে। ফ্যামিলি কার্ডধারীদের প্যাকেজে থাকবে প্রতি লিটার 100 টাকা হিসেবে 2 লিটার তেল, প্রতি কেজি 70 টাকা হিসেবে 1 কেজি চিনি, প্রতি কেজি 60 টাকা হিসাবে 2 কেজি ডাল, প্রতি কেজি 60 টাকা হিসাবে 1 কেজি ছোলা, 160 টাকা হিসাবে 1 কেজি খেজুর ও চাল 5 কেজি 150 টাকা। প্রতি প্যাকেজের মূল্য পড়বে 760 টাকা। প্রথম দিনে বৃহস্পতিবার 31 নম্বর ওয়ার্ড থেকে 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় দিন 21 ফেব্রুয়ারি শনিবার 20 নম্বর ওয়ার্ড থেকে 11 নম্বর ওয়ার্ড এবং তৃতীয় দিন 22 ফেব্রুয়ারি রবিবার 10 নম্বর ওয়ার্ড থেকে 1 নম্বর ওয়ার্ডে পণ্য বিক্রি করবে। চলতি বোরো মৌসুমে খুলনা কৃষি অঞ্চলের 4টি জেলায় 78,047 টন আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। মৌসুমে 4 জেলায় 2,808 হেক্টর জমিতে আলুর চাষ করা হয়েছে। এর মধ্যে সাতক্ষীরা জেলায় 1,856 হেক্টর, খুলনায় 469, বাগেরহাটে 395 এবং নড়াইলে 88 হেক্টর জমি রয়েছে। এদিকে এ চাষ সফল করার লক্ষ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মধ্যে সার, কীটনাশক এবং অন্যান্য কৃষি উপকরণ সরবরাহ নিশ্চিত করেছে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের প্রয়োজনীয় ঋণ সহায়তা প্রদান করেছে। খেলার খবর, ক্রিকেট। মাগুরা জেলা স্টেডিয়ামে জুলাই স্মৃতি সংসদ প্রথম বিভাগ ক্রিকেট লিগে গতকাল দ্বিতীয় সেমিফাইনাল খেলায় ভয়না ক্রিকেট ক্লাব 8 উইকেটে মাগুরা স্পোর্টস একাডেমিকে পরাজিত করেছে। মাগুরা স্পোর্টস একাডেমি প্রথমে ব্যাট করে 24 ওভারে সবকটি উইকেট হারিয়ে 66 রান সংগ্রহ করে। জবাবে ভয়না ক্রিকেট ক্লাব 6 ওভারে 2 উইকেট হারিয়ে 67 রান সংগ্রহ করে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। এদিকে মেহেরপুরের গাংনী উপজেলার ছাতিয়ান ফুটবল মাঠে বীর মুক্তিযোদ্ধা তরিকুজ্জামান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের গতকালের ফাইনাল খেলায় মৌবাড়িয়া ক্রিকেট একাদশ 5 উইকেটে বামন্দি ক্রিকেট একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সন্ধ্যে 6টা 35 মিনিটে ইংরেজিতে।